কথা আরেকটা মনে পড়ছে এটা কইলে তা রাজা ঘোষণা দিছে সাইড বউ রাজার কয় বউ কথা কেন কয় বউ সাইড বউ এর ঘোষণা দিছে সাইড বউ দিকে আসো আমি কোন সময় মইরা যাই গাই তোমরা কিছু জিনিসপত্র দিয়া যাই সাইড বউ আইয়া খেয়ে রইছে পরে রাজায় কয় যে রুমের ভিতরে যা আছে রাজার খাস কামরা সন্দুক টন্দুক দলিল মলিল সোনা দানা তেহা পয়সা সবই রুমের ভিতরে রাজা সাইড বউরে নিয়ে দরজাটা বন্ধ করিয়া কইতে আছে এই রুমটার ভিতরে যা যে যেইটা ধরতে পারবা এটা আমি তারে দিয়ে এখন বড় বউয়ে দৌড় দিয়ে গিয়া দলিলের ফোটলার আঞ্জা দিয়া দেড় বইয়া রইছে দলিলটা যদি আল্লাহ কেউ লই এলি তো ফাত্র ধর ওর ক্ষেত্রে তো সব দিয়ে আমরা রে তো এই কথা মনে করে এবিডি গিয়া দলিল দিয়ে আঞ্জা দিয়া ধরছে আরেক বউয়ে দৌড় দিয়ে গিয়া সেটা ওই স্বর্ণের যে ইয়াড়া এটারে সন্দুকটা আনজাদে ধরে রইছে আরেক বউ দৌড় দিয়ে গিয়ে সেটা মণিমুক্তা যেটা রাখছে এটারে গিয়া সেটা আনজা দিয়া ধরছে ওই টেহা পয়সা যেটা রাখছে তো এক বেড়িয়ে ধরছে দলি আরেক বেড়িয়ে ধরছে টেহা পয়সা আরেক বেড়িয়ে দরছে সোনা দানা সব ধরে আসারছে পরে সুডু বৌডা সাংঘাতিক বুদ্ধিমতী বেড়িয়ে গিয়া রাজার হাত ধরে রেখে দিয়ে দিচ্ছে জাকির কি তার কোন লাগবে হেন

যে মালিক আমি ঠেহার মালিক কেড়া কয় আমি সোনা দানার মালিক কেড়া কয় আমি যে সব কিছুর মালিক আমি তারে ধৈরা লাইছি আলগা আলগা একটা ধৈর্য লাভ না কথা কি কইলে একতে যে হোর বেদ গেছে যাওয়ার দরে বাইক ফোর দিন যাও ফোর দিন যাও ফোর দিন যাও এই যাও খাইতে খাইতে তার ভিতর তারা টানা হয়ে গেছে গাফা তো যাও দেখলে বমি বমি বাবইয়া জায়গা এই যাও খাইতে খাইতে মনে করল আচ্ছা সাই হাই দিয়া চাইছেন কোনো বালাখানা আসেনি হোর বাই দিয়া দে শুরু হয়েছে যাও কইলাই দিছে কি তারা তে তো যাও আর চি বুঝ যানা যাও আর সিন্নি দেখতে কি দুই রকম না এক রকম রে তাই মনে করছে যাও আসলে চিননি নিহি খায়েগে নিহি খায়েঙ্গে কই আছে ঠেলা দিছে ঠেলার লোক আঙ্গুলের মাতার কু দোলাইন যাও ডাকির হম মোহ দিয়া দেহে চিননি অহন্ত কই তো ফারে না নিহি খায়েঙ্গে কই আলাইছে না অহন্ত কই তো ফারে না আবার কুদুর দিয়া দিয়ে নেই কথা কন যা অহন্ত নিহি খায়েঙ্গে কই ঠেলা দিয়া লাগাইছে যে তো কই তো ফাড়ে না রুন্ বুঝলাম আস এ হ্যাঁ সামনে আমিন কে সামনে আপনি হ্যাঁ অসুবিধা নাই সময় নষ্ট করেন না আমিন সালা আমাদের বরভাঙ্গাই না মাদ্রাসার সুপার আমরা দুলাবাই দুলাবাই কেমনে ওই ফান্ডুগড়ের আছে তো ওই উনিও আইসি ইনশাল্লাহ মার হাবা কন্যা কেন দুলাবাই কইলে সুবিধা আছে আপনি যখন একজন দুলাবাই ডেকে নেবেন তার পড়তেন ফরতেন হ্যাঁ মমুল সিং এই কেমন পয়সা তো ফলা ফাই দোলা বাইরে রেখে এখানে না কথা তো ফরে থেকে গিয়ে হৌরের কাছে বিচার দিছে এই ফলা ফাইনে আমার কন্যাছে কই দি কী থাকো এ কন্যাছে কই দোলা বাই কইয়া তো সালারা দোলা বাইরে কন্যাছে আমি কী থাকাম কই আবার আট থাকতে পাই বিচার কাটতে বিচার জাগাত কাটতে এবার হাবা কর না কেন তো যেই কথাটা কইতাম লইসলাম কোন কথাটা কইতাম লইসলাম হ্যাঁ

এমনি দিত চাই আর কি কায়দা করে আল্লাহ ধরছে আল্লাহ রে ধরছে রাবিয়ায় কয় কি কয় শোনেন আল্লাহ ও আল্লাহ তুমি হয়তো জিগাইতে পারো আমি দিন দি তোমার একবারও ডাক দিলাম না ওহন রাইতের বেলা ডাকতে আসি কিরে ডাকে কইয়ালই দিন হগলে তো তোমারে ডাকে আবার কাছে সবার ভিড়ে ভিড়ের ভিতরে গিয়া ডাক দিতে ভাল লাগে না আল্লাহ গিয়া আমি ধুম ধরে বইয়া রয়েছি হগলে কোন সময় ঘুমাই সারে

এখন তো হলে ঘুমায় আমি চাইছি পাখিগুলো আপন ঘুমিয়ে পড়েছে গরুগুলো গোয়াল করে ঘুমায় কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে পড়েছে ছোট্ট শিশুরা মায়ের বুকে মুখ রেখে ঘুমায় আমি দেখছি কেউ জাগনা নাই তুমি তো ঘুমাওই না খুজু হুসি না তো ওয়ালা নাম তুমি ঘুমাও না তুমি জোরাও না আর আমি গিয়া তোমার আশায় বইয়া রইছি এখন আল্লাহ সবাই ঘুমায় তুমি গিয়া ঘুমাও না আর আমি গিয়ে ইচ্ছা করে বইয়া রইছি তোমার আশায় এখন তোমারে ডাক দিতাম লইলে মাই দিদি আর কেউ ডাক দিতে পারবে না এখন শুধু আমি আর তুমি সবাই বললো এখন শুধু তুমি আর আমি মাথা দেউ লালাই আমি কথা কইব তুমি শুনবা আবার তুমি কইবা আমি শুনাম অন্য সময় তো সবাই ডাকে তুমি সাইর দিকে সাউন লাগে এখন শুধু তুমি আমার দিকে ছায়া থাকবা আমিও তোমার দিকে ছায়া থাকাম তোমার আমি একটা কথা কই আল্লাহ তুমি আমি খেয়াল করে দেখলা আমার দর সাউনের জায়গা নাই আমার একটা জায়গাও নাই সাওনের আমি অনেক চিন্তা করে দেখছি তুমি সারা সাওনের আমার জায়গা নাই কিন্তু আমি সারা তোমার ডাকুন্যা আছে আমি সারাও কত মানছে তোমার ডাকে কিন্তু তুমি সারা আমার আর ডাকার একটা জায়গাও নাই তুমি যদি ফিরাইয়া দাও তাহলে আমার একটা জায়গা দেখাই দাও আমি কার কাছে কইতাম আমার তো জায়গা নাই আল্লাহ আমার দার জায়গা একটাই জায়গা তুমি হয় দিবা না ওইলে জায়গা দেহাই দিবা আমার দার নাই দিলে তুমি এটা ওর লাগবো আমার সবার মতো আর জায়গা না আমি কার কাছে চাইতাম কার কাছে কইতাম আমি আনন্দের কথা কইল তোমার লোকে কই দুঃখের কথা কইল আমি তোমার লগে কই কোনো কিছু দরকার লাগলে তোমারে তোমারে আমি আমারে জান্নাত দিও জান্নাত যারা চায় তারারে দিয়া লাই আমার জান্নাত লাগতো না আমি জীবনেও না তোমারে আমি একদিনও না আমারে জান্নাত দিও যারা জান্নাতের ফাগল তারারে জান্নাত দিও যারা জাহান নাম থেকে বাঁচতে চায় তারা রে জাহান নাম থেকে বাঁচাইও তো তুমি তো আমার জিগাইবা আমি কি তা চাই আমি জাননা তো চিনি না জাহান নামও চিনি না আমি চিনিয়ে তোমার আমি চাইও তোমারে তুমি আমার হইও আমারে তোমার বানাইও এরপরে আমার আর কিচ্ছু লাগবে না আর কিচ্ছু দরকার নাই তুমি শুধু আমার হইয় আর আমারে তোমার বানাইয় এরপর আমি কিচ্ছু চাইতাম না জান্নাত জাহান নাম আমি কোন চিনিও না বুঝিও না আমার আল্লাহর দরকার আমি জান্নাত দিয়া কিতা করাম জাহান নাম দিয়া কিতা করাম এটা আমি চিনিও না বুঝিও না দরকারও নাই আমরা বেয়াজেম কান্দে তৎকালীন জমানার পুরুষ আল্লাহরী নাম হইল হাসান বসরি এবার ঘুই লাইছে ও হাসান বশ্রী তোমার তো দুনিয়া একজন আছে এ নাম রাবেয়া কছে আমি একদিন কথা কয় কেমনে কান্দে দেহি গেছে রাবেয়ার বাই গ্যাসেরা ডাক দিছে রাবেয়া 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 গো দাসি আইয়া কয় রাবেয়ারে রেডাক ডাকাডাকি কইলান না নামাজ পড়তে আছে কেবিলি রাইতেও নামাজ পড়ে দিনও নামাজ পড়ে অবশ্যই এবারি জান্নাততে বাস্ত জাহান্নামতে বাস্ত চায় জান্নাতও যাইতো চায় এবিলি নামাজ শাশুড়িও কইও কথা শুনতো নামাজ হইছে পরে দাসি কয় নামাজ শাশুড়িতে গীতা কইবেন কইতেন কইছে কয়ে মনে করছে বুঝি না জান্নাতের প্রেমও ফরছে এলেগে বেশি বেশি নামাজ পড়া জান্নাত চায় রাবিয়া বেয়া দেয়া কয় যদি আমি জান্নাতের আশায় নামাজ পড়া থাকি জান্নাত জন্য আমার জন্য হারাম হয়ে যায় জাহান নাম থেকে বাঁচার জন্য আমি যদি নামাজ পড়া থাকি জাহান নাম যেন আমার জন্য ওয়াজিব হয়ে যায় হাসান বসরি জিব ভাত কামড় দিয়ে কথা থাকি তাকে লোভে দিয়ে বুঝা করছে নি জাহান নামু গিয়া কে বেড়ি থাকতে পারবো এবার হাসান বসরি জি গা গো তুমি জান্নাত থেকে বাঁচতে যাইতে চাও না জাহান নাম থেকে বাঁচতে চাও না তো কিতা চাও তা আল্লাহ আল্লাহেন দেয় এই চাই কয় মনে কর আল্লাহ জাহান নাম দিল তো কি করবা কয় জাহান নাম দিলে জাহান নামও যাই গ্যাম যাওয়ার সময় শুধু ডাক দিয়ে একটা কথা যায় আল্লাহ তুমি যে আমার এ জাহান নামও দিতাস কইলাম তুমি আমার লোক হন লাগবো আমার আল্লাহ যদি আমার লগে থাকে তন জাহান আমার জন্য জান্নাতের চাইতে দামি হয়ে যাবে আর জান্নাতো গিয়া যদি দেখি আল্লাহ নাই এই জান্নাত দিয়ে আমি কি করাম এই দ আমার দরকার নাই কি উজনের কথা অনেক উপরের কথা সব হারাল্লা কইতেন না অনেক দামি কথা এটার নাম হইল মোমেন মুসলমান বেড়া আমরা কি দুনিয়ার জিনিসের দিকে পাগল নি আল্লাহ যদি আমার গিয়া এবারে যা বন্ধের তাও গিয়া মানলা হুল মাওলা ফলাহুল কুল যার জন্য আল্লাহ তার জন্য সব এরপরে কিটা করবো আল্লাহ আল্লাহ টাল্লাই বুঝবো আমি চিন্তা করে এলাম কিতা ঠিক কথা আরেকটা মনে পড়ছে এটা কইলে তা রাজা ঘোষণা দিছে সাইড বৌ রাজা কয় বৌ মা কথা কনা কয় বৌ সাইড বৌরে ঘোষণা দিছে আই সাইড দিকে আস আমি কোন সময় ময়রাজে গাই তোমরা কিছু জিনিসপত্র দিয়া যাই সাইর বউ আইয়া খে রুইসে পরে রাজায় কয় যে রুমের ভিতরে যা আছে রাজার খাস কামড়া সন্দুক টন্দুক দলিল মলিল সোনা দানা দেহা ফুইসা সবই রুমের ভিতরে রাজা বৌরে বউরে দরজাটা বন্ধ করিয়া কইতে আছে এই রুমটার ভিতরে যা যে যেইটা হচ্ছে দর্তা পারবা এটা আমি তারে দিয়া লাগ এখন বড় বউয়ে দৌড় দিয়ে গিয়া দলিলের ফোটলার হাত দিয়ে আঞ্জা ধরে বইয়া রয়েছে দলিলটা যদি আল্লাহ ফ্রি তো এই কথা মনে করে এ গিয়া দলিল দিয়ে আঞ্জা দিয়া ধরছে আরেক বউয়ে দৌড় দিয়ে গিয়া সেটা ওই স্বর্ণের যে ইয়ারা এটারে সন্দুকটা আঞ্জা ধরে রয়েছে আরেক বউয়ে দৌড় দিয়ে গিয়া সেটা মণিমুক্তা যেটা রাখছে এটারে গিয়া সেটা আঞ্জা দিয়া ধরছে ওই ইতিহাস বসে যেটা রাখছে তো এক বেডিয়ে ধরছে দলিল আরেক বেরিয়ে ধরছে টেহা পয়সা আরেক বেরিয়ে ধরছে সোনা দানা সব ধরে সারছে পরে সুডু বৌডা সাংঘাতিক বুদ্ধিমতী বেরিয়ে গিয়ে রাজার হাত ধরে রেখে দিয়ে দিচ্ছে জাকির কি তার কোন লাগবে হেন ধুমধরে বই হরিষি কীর্তন ডিব্বা জম কি তা কোন লাগবে হেন তিন বউয়ে তিন ডাঞ্জা দিয়া দেরা রাখছে আর ছুটু রাজা রাজার হাত দূরে পিছিয়ে দেখে খেলে দিছে রাজমশাই কে না তুমি অত দূরে খেলে দিছি কিন্তু ব্যহত ব্যহত হয়েছে এক কিছু ধরবে নাকি দৌড় দিয়া বেড়িয়া কান্দা দিছে ডাক দেওয়া কয় আসল না দো দই নালাইছি কয় কি তা কয় যে দলির মালিক কেড়া কয় আমি টেহার মালিক কেড়া কয় আমি কয় সোনা দানার মালিক কেড়া কয় আমি যে সব কিছুর মালিক আমি তারে লাইছি আলগা আলগা একটা ধইরা লাভ আলগা আলগা একটা একটা ধইরা লাভ নাই সে সবদির মালিক যারে ধরলে সব পাওয়া যাইব হ্যাঁ মূল জায়গা তার দেবই বই না মূল জায়গা তো তার দিয়ে বই মার হাবা কন্যা কেন যদি রাজা আমার কি এর দলিল কি এর ঠে কি দানা রাজার তো আমার

আরে কথা কেনা কয় আবার এই নবীতে শূন্য আবু হুরায়রা কয় আবু হুরায়রা রাদি আল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন নবীজি একদিন তার কাছে অনেক উদ্দেশ্য লুক বইয়া রয়েছে এইরকম আপনারা যেমন বইয়া রয়েছেন অনেক লোক সাইডুগুল দিয়া নবীরে ঘেরাও দিয়া বইয়া রয়েছে নবীজি আবার ডাক দেওয়া কয় তোমরা যদি আমার সয়রা জিনিসের ব্যাপারে নিশ্চয়তা দিতে পারো কয়া তোমরা ছয়টা জিনিসের গ্যারান্টি যদি আমারে দিতে পারো আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দেব ছয়টা জিনিসের গ্যারান্টি দিবা কয়টা আর যে ছয়টা জিনিস কিনা জান্নালা ওনার দরকার আছে রে তাহলে আমরা যদি সায় না জিনিসের গ্যারান্টি দিয়া তাম ফাড়ি রে আল্লাহ নবিয়ে যদি জান্নাতের গ্যারান্টি লইয়া যায় ওয়ালা তাহিনু ওয়ালা তা হাজানু ওয়া আনতুম্লা আলাউ না ইনকুন্তুম অমিনী কোনো চিন্তার দরকার নাই কোনো পেরেশানির দরকার নাই তোমরা চিন্তা করো না পেরেশানি কইর না আং তমুল না তোমরা হবা সফল কাম তোমরা জিরুনের তারা হবা বিজয়ী গাজীর বাড়ির মাফিলে যারাষ্ট্র তোমরাই হবা সফল কাম তোমরাই হবা বিজয়ী তবে কি কর্তব্য ইন কোনতম মেনিন তোমরা যদি ম হইতে পারো সো ভাড়া লাগে উঠতান না কেউ উত্তর লইলে তারে বুঝাইয়া বয়াই দিয়েন দিয়ে আমরা সকলের বুঝদার একরকম না তে যদি বুঝতো মাহফিলদার ওজন কত তার যদি আপনি এমনি ফিরতেন উঠ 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 তে করলেন না অসম্ভব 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 ফিরলেও আমি যাইতাম না কারণ আমি মজা পাইয়াল সৌ বাহান আল্লাহ কয় না অন্তে উঠে ঘেরে মজা পাইছে না তো তার সিট বুধ হইল অরে বাসের তে সিটের তে খেলুই যে গিয়া কেলা তে সিটের মধ্যে যে বইছে সেগুলো দিয়া বাঙ্গা রুইছে টিনের সিট যে কুদুর ভরে ভরে সিফা খেয়ালা হচ্ছে ওই বাঙ্গা সিফাটা দিয়া তার ইয়া গিয়া সামরা গিয়া ঢুকিয়া যে গিয়া তে কথা বরাল ঘের ভালা এই কথা কয়ে ঘেরইলা তা আমরা মাফিল নিশ্চয়ই কেউ সিফাত ফুরছে তেবো তুই ইত্যাসিক আন্দোলিত এনত উদনের কথা না নিজি কয় আই নিজি কয় এই দুর্নাত বি জান্নাত চাওনি তো সাহাবার কাইতাম না কি রে কয় যদি দুনিয়াতে তো ঢুকতা চাও কেহেন দেখবা যে কোরআন হাতি চালুশোনা হইতাছে তুমি আধা উডা হালাই দিয়া গিয়া ভিতরে ঢুকতে বইয়া লি সব আনার লগ্ন এহান্ত কিছু ফল টল খাইয়া এরপরে তুমি আস্তে কইরা বাড়ুইয়া আগে বাড়িও না তো এই যে আন্ডার তারা বাড়ুইটা তো মজা পাইছে না তে যদি একবার মজা পাইতো হ্যাঁ তার মতো কথা কি কইলে তা ওই একটা যে হোর বেদ গেছে যাওয়ার দরে বাই ফর্তিক দিন যাও ফর্তিক দিন যাও ফর্তিক দিন যাও এই যাও খাইতে টানা টানা হয়ে গেছে গাফা তো যাও দেখলে বমি বমি আছে। জায়গা এই যাও খাইতে মনে করলো আচ্ছা সাই বাই দিয়া চাইছেন কোনো বালাখানা আছে নি হাই দিয়া দেখে সুর হয়েছে যাও দুই দিছে কি তার দেখে যাও দিছে যাও আর চিন্ন বুঝ যানা যাও যাওয়ার চিন্ন দেখতে কি দুই রকম দেখ রকম রে তেমনে মনে করছে যাও আসলে চিননি নিহি খায়েঙ্গে নিহি খায়েঙ্গে কই আছে ঠেলা দিছে ঠেলার লোক আঙ্গুলের মাতাতকি সান যাও ডাকিরকম হয়েছে মুহ দিয়া দেহে চিননি অহন্ত কই তো ফারে না নিহি কই আলাইছে না অহন্ত কই ফারে না আবার কো দূর দিয়ে নেই কথা কন যা অহন্ত নিহি খায়েঙ্গে কই ঠেলা দিয়া যে কই তো পারে না বাই খুব খেয়াল কইরা বই আন এই নিহি খায়েঙ্গে সব মাহফিল এক মাহফিল করেন না চৌত্রিশ বছর মুস্তাক ফয়েজি মাহফিল করি এই জাকির রে এমনি তুমি কইরা কই ঠিংড়ি জাকির কই এমনি এমনি কই না তো এতানটে বাড়ি যখন পৈলা জিরুন শুরু করছে এইতানটি বাড়ি দিয়া এই বাড়িটার দোকিন দিয়া উত্তর মেটার গোটার মধ্যে বৌআইয়া কত মুড়িয়া কেসে হ্যাঁ তেল দিয়া মুড়ি দিয়া ইয়া দিয়া তারপরে গিয়া এই দোহিন দিয়া খেতরার ভিতরে কত মাফিল আমি করছি জাকিরো এই হাবলা থেকে তো জাকিরে তুই রইছে না তুমি মার হাবা কন্যা কেন কত মাহফিল করছি আর জাকিরে এই এলাকা দিয়ে যেন মাফিল হইতো ফলা পান টলা লইয়া গিয়া সাইকেল বাইকেল ভান এই গিয়া বইয়া মার হাবা কণ্ঠ কেন সব মাহফিল একরকম মনে করি না চৌত্রিশটা বছর মাহফিল করে মাহফিল কদম দিলে মাহফিলডার ওজন বুঝি আজ যে এই মাহফিলডাত কদম দিয়া মন ডায় সাক্ষী দিছে তোমাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়ে উডে উডে উঠত না এখন থেকে যে উঠে তার কোনো বিচার হইতো না কারণ তে তো বেবুজ বিচার হইব যারা লগের তো তারা তারা থাকতে তো উডে কেমনি

তারে বাইন্দা ফিটা আরাদিয়া দিয়া সামিজ দিয়া আপ করাই খাই লো মিডা ঠিক নিও চিনি এমন একটা জিনিস কেউ যদি ইচ্ছা করে খায় এটাও মিডা লাগে কেউ যদি বাইন্দা ফালার লগে ফিস মরা বান দিয়ে হতাইয়া তা আপ করে না তারে যদি এরকম দুই গুল দিয়ে দুইজনে সাফা দিয়া খিদাইয়া তারপরে সামিজ দিয়া আড়া দিয়া ফাঁক করিয়া কুদুর যদি জিব্বালার ভিতরে লাগাই দেওয়া যায় তিতা লাগে না মিডা লাগে রে বলে চিনি ইচ্ছা করে খাইলো মিডা কন্যায় খাওয়াইলেও মিডা ওয়াজ এমন একটা জিনিস ইচ্ছা করে শুনলেও ফুকার তারা বান্ধা শোনাইলেও ফুকার ঠিক আছে সবাই বলো মার হাবা ওই সিন্নির মতো নিহি খায় কইয়া যাও ঠেলা দিয়ে দিও না